এ ওই তো হাবুল যাচ্ছে নদীর পার ধরে, ধর রে ধর, ওকে সকলে মিলে ধরে জোর করে স্কুলে ঢুকিয়ে দিয়ে।
লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু, রেসেতে পাঁচ হই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না। বাবা আমায় বাসে না ভালো রে বন্ধু, মা আমায় দেখে না চোখে রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না।
এ হাবুল, তোর দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
কেন এত লোকের সামনে গরুর মতন বেঁধে রয়েছে কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এ তার জিনিস চুরি করে খেতিস।
আ হুম হুম হ্যাঁ
আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে এনে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
হ্যাঁ হ্যাঁ। তা এখন কি স্কুলে পড়াশোনা লেখাপড়া কি হচ্ছে?
কি হচ্ছে?
তুমি স্কুলে গিয়ে দেখবে যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেদিনকার ছেলে মেয়ে ভর্তি হবে।
ঠিক আছে, আজকের টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হয়।
হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ খাবো নি।
तू तन्नी तू पैरी तू पैरा मेरा, तेरी गिरी तो छुआरा मेरा। तू तन्नी तू पैरी तू पैरा मेरा, तेरी गिरी तो छुआरा मेरा। जिस मेरा ऐसा करी तुझ काची में खाली कुनाई, तुझे छाती पे लगी रही ताबीज बड़ा कुनाई। तू छाती पे लगी रही ताबीज बड़ा कुनाई। আরে কি হ্যাঁ বলে, তুই এতদিন পর এসেছিস, আজকে ডিম খালবি সেই জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো? তা তোর এত চুলকনিটা হচ্ছে কেন রে?
আরে তুই মোর সামনে কথা বলবি, তুই তো জানিস স্যার কেমন আমরা হাত আছে, তোকে এক্ষুনি ঘা ধরে বার করে দিতে পারি।
সে আমি ভালো করে জানি, কারণ তোকে একটু দেখতে শুনতে ভালো আছে, তুই একটু ফর্সা মতন আছি, লম্বা চাওড়া আছি, মাস্টার তোর কথা অবশ্যই শুনবে। তবে তোকে একটা কথা বলি, স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে বল। আরে তুই বাবা তুলছি মানে?
এই স্কুল মানে সরকারি, তোর অধিকার আছে, আমার আছে, সবার আছে। তা তুই এত লোকের সামনে আমাকে অপমান করলি কেন?
আরে বেশ তো, তুই বাবা তুলি কেন বল না আছি।
এই এই সময় কেউ তোকে মেরে পান্তাতে খেয়ে নেবো।
এই ডেট কি মনে করছিস কি কাকে চাস কেন?
এই হাবুল, এই তোর সঙ্গে ঝামেলা করছিস কেন?
স্যার
বাবা রে, কিরম করে কাঁদে দেখ না রে।
স্যার দেখো না, হাবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
ও মাস্টার, মাস্টার রে,
তা তুই নাকে কান্না কাঁদি কেন? তোর কি হয়েছে?
ভূতি আমার কক ধরে টিপে দিচ্ছে রে।
না স্যার।
তোর মেরে মেরে ফেলে যায় না, ভাগ্য ভালো। তুই স্কুলে সব কি পরে এসেছিস?
কেন, আমি তো স্কুলের ড্রেস পরে আছি।
ভালো করে তাকিয়ে দেখ কি পরে এসেছিস।
এ বাবা, সে চুলকানি বৌদির সঙ্গে ঝগড়া করতে করতে তার মাল পরে চলেছে।
হ্যাঁ রে বাবা হাবুল, তার কিছু পাইনি লাস্টে বৌদি ছায়াটা পেলি।
হ্যাঁ, ওই জন্য বলি এত ঠান্ডা কি করে হয় রে, ফরফর করে হাওয়া ঢুকতে যেত, এত ঠান্ডা হয়ে গেছে পুরো এসির থেকে আরো বেশি।
হ্যাঁ রে, এ তুই ছ মাস স্কুলে আসিনি কেন রে?
হ্যাঁ, আমার ধাড়ি ছাগলের বাচ্চা হচ্ছিল বলে।
তা তোর ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক?
তা তুমি একটা মাস্টার হয়ে যেমন ছাত্র ছাত্রীর দায়িত্ব আছে, আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নি, কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে, ফ্রি হয়ে যেত স্কুলে চলে এসেছি।
এই ফাঁকে তুমি চেপে এসো, আর চেপে এসো, আর চেপে এসো। কিচ্ছু হয়নি।
আমি মনে করছি ভূতির ঘামাচি মারতেছ।
এ হাবুল, তুই স্কুলে আসি, তোর বই ব্যাগ কোথায় রে?
হ্যাঁ, তা বইবা কি হবে?
তা বই ব্যাগ না তুই পড়বি কি নিয়ে?
হ্যাঁ, আমার তো সব মুখস্থ।
তুই স্কুলে আসি না তো সব মুখস্থ।
হ্যাঁ, কি বলে বলো না, হু কোনে বনে দেবো।
কই কেমন মুখস্থ একটা কবিতা বলে শোনা দেখি, বল।
কবিতা শুনবে? নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি, বুড়োর হাত ধরে টানে বুড়ি, গানি চানাই বক্সি বদন, প্রেম করছে ওই ঠাকুরথানের সামনের দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে এ বেটর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, ওই অফিসের সামনে ছেলেটার প্যান্টের চেন কাটা, ছচ্ছে ছোলা ময়দা আটা, আমার ডুম কাটা,
ইডিয়েট কোথাকার।
এ হাবুল তুই কি বললি? এই তোর ডুম কাটা মানে কি রে?
ছড়ি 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 এ মাস্টার মাস্টার রে, আমার ডুম কাটা না রে, আমি যে ঘরে থাকি না সেই ঘরে ডুম কাটা।
ইয়ে মাস্টার কি? আরে
আমার কবিতার প্রচুর ভক্ত, তাই আমার কবিতা করলাম এখানে সমাপ্ত।
বাবা হাবুল, তোমাকে হাত জুড়ো করে অনুরোধ করা হচ্ছে, দ্বিতীয়বার এইসব কবিতা স্কুলে প্রয়োগ করবে না। তোমাকে কয়েকটা প্রশ্ন করা হচ্ছে, ঠিকঠাক ভাবে উত্তর দেবে।
হ্যাঁ বলো।
আমার প্রথম প্রশ্ন হলো, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথমে কাঁদে কেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রথমে কাঁদে কেন?
হ্যাঁ।
এই মাস্টার, ও পৃথিবীতে সবে প্রথমে এসেছে তো, হাতে তো পয়সা করি কিচ্ছু নি, তা কাঁদবে নাকি হাসবে?
হেই মাস্টার, বাবা হাবুল বাচ্চা পয়সা নিয়ে কি করবে বাবা?
তা সে চকলেট কিনে খাবে নে, ললিপপ কিনে খাবে নে।
এইসব উত্তরগুলো কোথা থেকে খুঁজে পায় তা ঠিক?
এই মাস্টার, তা সব পয়না আমাকে করবি, এ ভূতিকে করবি নি?
কি হয়েছে?
আরে ইহা বলি তোকে বলিস তুই বল।
আরে ওকে প্রাইভেটে করব।
ও ভূতিকে প্রাইভেট করবে, করো করো।
এ হাবুল, শেষ প্রশ্ন করছি, ঠিকঠাকভাবে উত্তর দিবি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার শেষ প্রশ্ন হলো, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ,
বিড়ি খাওয়ার জন্য।
তোর একা চরে গাল লাল করে দেবো, বিড়ি কাজুর হাত আঙুল ফাঁকা থাকে?
তা আঙুলটা ফাঁকা না যদি থাকে, বিড়িটা ঢুকাবে কোথায় আর টানবে কোথায়?
ননসেন্স।
এ আমি কি? বাবা হাবুল, টিফিনের ঘন্টা পরে গেছে, তুমি গিয়ে খেয়ে এসো।
এই ভূতি, এই তুই যাবি খেতে?
আরে কি হয়েছে? আরে আমি যাচ্ছি, তুই যা।
আরে ওর খাবার এখানে বয়ে আসবে, এমন কেউ সাজেশনটা বাকি আছে।
ও আমি চলে গেলে ভূতিকে একা একা সাজেকশন দেবে।
তা ও আমার কাছে টিউশন পড়ে একা একা দেবুনি।
দাও ভালো করে দাও। ডিমে থাকে হলদে কুসুম, সিদ্ধ করলে হয়ে যায় লাল, আর সাজেকশনটা এমন দেওয়া দেবে বুঝতে পারবে কাল।
আহ, এ তুই খেতে যা তো, আগে স্কুল থেকে বেরো।
হ্যাঁ
হাবুলটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার কোনো মতে কাজটা সাকসেসফুল করতে দেবে না।
স্যার হাবুল চলে গেছি।
তা হাবুল যখন চলে গেছে স্কুলের মধ্যে কেউ নি, ফাঁকা স্কুল তো, চেপে এসে শর্ট কোশ্চেন গুলো দিয়ে দিই।
না স্যার, স্যার স্যার আমার
বাবা করে। ও বাবা, হাবুল কোথায় ছিল?
এই মাস্টার সব শুনেছি,
ও বাবা, তুমি কি শুনেছো বাবা?
তুমি নাকি ভূতির পাকা চুল তুলে দেবে।
তুই দাঁড়াও। ভাগ্য ভালো হাবুল কিছু বুঝতে পারেনি, বুঝতে পারলে সর্বনাশ হয়ে যেত রে।
স্যার আমার শাশুড়ি দাও, আমি চলে যাবো।
আরে তুমি উত্তেজিত হচ্ছে কেন? তুমি উত্তেজিত হলে হবে? তোমার জন্য সারা জায়গা থেকে আমি সাজেশন তৈরি করছি। এমনি স্কুলে সকলে একটা করে ডিম পাচ্ছে, তোমাকে চার পাঁচটা করে ডিম যাচ্ছে, তার সঙ্গে আমি প্রচুর ডিম খাচ্ছি, শরীর প্রচুর হিট হচ্ছে।
হ্যাঁ স্যার, অবশ্যই। স্যার আমি কি পাখাটা চালিয়ে দেবো?
পাকা চালালে হবে না, এই ফাঁকা স্কুল, এই সময়ে তোমাকে শর্ট কোশ্চেন বট কোশ্চেন সব একসঙ্গে দেবো, চেপে এসো।
না স্যার, আমি কি চিৎকার করবো?
আরে ভাই চিৎকার হয় না, চাই দেখ না, আরে কোশ্চেন দেবো, কোশ্চেন সাজেশন দেবো।
বাঁচাও
একে চন্দ্র দুয়ে পক্ষ, এদিকে তোমরা কেউ করো না এখন লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়ার বাংলাদেশের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু। সাথে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু? নয় নব্বই দশে দিক, বর্তমানের কলির মাস্টাররা যা করছে ঠিকের ঠিক। এই দৃশ্য দেখে আপনি যদি ভালো লাগে থাকে, এই মাস্টারের জন্য সবার কাছে বলবো হাতের করতালি দিয়ে অভিনন্দন জানান।
বাঁচাও বাঁচা।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু তাবড়াইতে সিং দিয়া দিল রে ঘুতাইয়া। এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুইয়া, এই গরু গুতা খায়া ছাতি আমার পড়লো শুইয়া, জীবনটা ধকপক ধকপক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি দৃশ্য দেখা সরমেতে মরি।
হাবুল রে কেন রে তুই এলি, মশান হে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি, যৌবনে নেই কানা করি। হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই।
আয় কাঁদিনি দাঁড়ায়, আয় কাঁদিনি দাঁড়ায়। তোর কি হয়েছে, কান্দি কেন?
হাবুলি গায়ে ব্যথা।
বাবা গো। চিক চিক করে বালি কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছি সাদা। কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শানটা হয়তো চাপের রূপে চাপ হয়েছে, তাতে মন কেন করো ভারী। বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, হাইট ফিকার লম্বা চওড়া আছে, একসঙ্গে চার পাঁচটা করে ডিম খাওয়াচ্ছে, তাই এতে কান্নাকাটি করার কি আছে গো? এই মাস্টার, তুমি কি একা মেরেছি?
হ্যাঁ কই না তো,
তা মারেনি তোর গা ব্যথা হলো কেন? তাহলে নিশ্চয়ই চিমটি কেটেছ।
না রে হাবুল।
ও বাবা গো, মারে নে চিমটি কাটে নে, তাই এর গা ব্যথা হলো কেন?
বাবা হাবুল, আমি ওকে মারিনি, চিমটিও কাটিনি, ওকে ফাঁকা স্কুল থেকে না আমি তো ওকে কোড়া কোড়া সাজেশান দিচ্ছিলাম।
আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ কর। আসলে ইনি কি মাস্টার না দুধ থেকে পুরো মুরগি চোর মুরগি চোর লাগে নে? আসলে এ তো ঘুষ দিয়ে মাস্টারি করছে। এ যদি অরিজিনাল পড়ে পাস করে মাস্টারি করতো তাহলে এই মাস্টারের ব্যাপারটা এরকম হতো না।
এই হাবুল, তুই সাজেশন সম্বন্ধে কি বুঝবি? আরে ওর এখন অনেক সাজেশন দেওয়া বাকি আছে, ওকে নিয়ে আমি অফিস রুমে চলে যাব।
না না মাস্টার, না না মাস্টার, তুমি আমার হাত ছাড়ো মাস্টার, তুমি
আরে দেখি আমাকে কে আটকা।
ওই মাস্টার, তোর মতন নোংরা মাস্টারকে বাঁচিয়ে রাখবো না, কারণ তোকে বাঁচিয়ে রাখলে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোর কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? তাই এই সমাজটাকে ভালো রাখার জন্য তোর মতো নোংরা মাস্টারকে আমি সরিয়ে দিলাম।
তুমি কি করলে? তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুলি? কেন তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি লোক মোরা ছটকাচ্ছে, এ বলে ভালোবাসি।
এই দেখো বলে আমাদের এখানে থাকলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
তাই চলো।
ए हवा मेरी संग संगे चल, मेरे दिल में हुई हलचल, बही दरिया का पानी कल कल, तुझे आशी मिलन की पल पल। ये हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। ये हवा मेरी संगे संगे चल, मेरे दिल में हुई हलचल। আজ আমি ভীষণ খুশি যে ব্যবসা আমি লেগেছি না, আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আজ আমার বাড়িতে লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছে আমি বুঝতেই পারছি না।
ललिता आओ आओ आओ।
এই লালাজি তুমি চলে এসেছো?
हाँ हम आ गए। तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार जन ना आसे।
এই লালাজি তুমি ভাবছো কেন? তুমি ফোন করার পর না আমার সব কাস্টমারকে না বলে দিয়েছি, আজ রাতে শুধু তুমি আর আমি।
হুম আও তাহলে তুমি রেডি হও, আমি আসছি।
ঠিক আছে লালাজি, তুমি চলে এসো, আর আমি ভেতরে রেডি হচ্ছি।
আ আ ই উ উ ও মেরা দিল না তোড়ো। বাঁচাও! শালা কোন বেরে সবে আমি ধূপটা জ্বালিয়েছি মন্দিরে দেবে, কোন শালা সে ডিস্টার্ব কর দিয়া।
লালাজি অনেক করে পাগল এসে ডাকাডাকি করছি, তোমার যেতে হবে না, আমি গিয়ে দেখছি কে আসছে।
আরে না না, তোমাকে এই অবস্থা যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব কর রহা है।
ও তুমি যাবে বলছি, তাহলে যাও, দেরি করো না কিন্তু।
आओ कौन भाई वाली तू कौन है?
আরে শালা এ তো কাক চরিত্র রে।
है
হ্যাঁ তুমি কোথায় এনেছে বলে?
আরে বুঝতে পারছি রাত করতে বিপদ পড়ছি, বিপদটা কেটে গেলে কাল সকালের দিকে নিয়ে চলে যাবো।
अबे साले तू यहाँ पर क्यों आया है, क्यों आया बोल?
আরে শালা এ তো ছাতু খাওয়া মাল রে, এর বাড়ি এটা নয় তো, এই ঘরের মালিক মনে হয় ওই মেয়েটা হবে। ও বৌদি, বৌদি,
এই লালাজি আমাকে কি বলছে, আমার কোয়ার্টারে ঢুকে আমাকে বৌদি বলছে, ওকে একটু বুঝিয়ে বলো, এটা ব্যবসার জায়গা, তুমি একটু বুঝিয়ে বলো।
ওরে বাবা তোর ব্যবসার যা হোক চাষের যা হোক একসঙ্গে শেয়ারে ব্যবসা করব, দুজনে থাকবো।
আরে তুই কেন বুঝতে পারছিস না, এক রাতের জন্যই লালাজির কাছে আমি বউ হয়ে আছি, আমার কোনো নতুন কাস্টমার লাগবে না, যা এই মুহূর্তে কোয়ার্টার থেকে তুই বেরিয়ে যা।
দেখ বাবু, এ ছাতু খা মাল বিদেশি মাল, কোথায় টাকা ঝেড়ে নিয়ে পালাবে। আমাকে দেখতে ভালো আছে, হ্যাঁ আমাকে নিয়ে ব্যবসা করো, দেখবে তোমার ব্যবসায় হেভি লাভ হবে।
এই রে তোকে বারবার বলছি না আমার নতুন কোনো কাস্টমার লাগবে না, তোকে বেরিয়ে যেতে বলছি, তুই বেরিয়ে যাচ্ছি না, যদি যদি তোর মুখ ছিঁড়ে দেবো জানোয়ার।
ওমা, তুমি আমাকে ছেড়ে দিয়ে আর কলকাতায় এসে ভালো ভালো শাড়ি পরে গয়নাকাটি পরে একা একা দোকানদারি করতেছ। চলো, তোমার সঙ্গে যখন দেখা হয়েছে তুমি আমার সঙ্গে চলে এসো।
এই কে তোর মা? আমি তোকে চিনি না জানি, আমি তোর মা হয়ে গেলাম। লালাজি, এই মুহূর্তে আমার কটা থেকে ঘা ধাক্কা দিকে বের করে দাও।
ওমা ওমা,
আবে শালে তুই আসে जाएगा ना मार खाएगा, भाग साला भाग।
মামার ভোগের মালসা ওরে কুকুর চেটে খাচ্ছি, কত লোক কুস্তি করে মস্তি ছেড়ে পালাচ্ছে।
আমি কুকুর।
তাই বলি এখানে পাল্লা বাড়নি মালপাট কি চুনি কিসের দোকানদারি করে বলো দিদি দাদা। ও মা, তুমি যাই ব্যবসা করছো মেনে নিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে। কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
আবে সালে আমরা দশ খানা লরি আছে, একটা লরি বিক্রি করকে उसको रुपया दिया, तू क्यों साला डिस्टर्ब कर रहा बोल?
আচ্ছা, হ্যাঁ, ও একটা লরি বিক্রি করে সব টাকা দিচ্ছি, আর কটা আছে?
হুম নখানা
নখানাও চলে যাবে রে।
টাকা দিয়ে করবে এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে।
এই শালা ছাতু খা মাল, বাড়িতে তোর মা আছে, তোর বোন আছে কি?
হ্যাঁ আছে আছে,
এই তোর মার বয়স বেশি হবে, তোর বোনটাকে দিলে হবে।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান,
সমাজ গড়া কারিগর হয়েছে আর শয়তান। দেখবে এই সমাজে যারা হাই শিক্ষিত মানুষ তারা আমাদের মতো মূর্খ মানুষকে জ্ঞান দেবে, এই তোরা ও কাজ করি না ভুল হবে, তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবে এনজয় টাইমটা আমার কেনা।
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান।
সমাজ গড়া কারিগর হয়েছে আর শয়তান।
নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপনে, নারীদের জীবনে হয়েছে বিজ্ঞাপনেরা অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছে, অসহায় নারী যৌবন নিলামে তাই তুলেছে।
মা আমার ভোগের মালসা।
ওরে বাঙালি ये क्या चीज लेकर आ रे?
হ্যাঁ
এই লালে তুমি কি করছো কি? এক রাতের জন্য তুমি আমার কাছে বুক হয়ে আছে, আর নতুন চেহারা দেখে আমাকে কি ভুলে যাচ্ছ নাকি তুমি?
আরে ললিতা তোমার বয়স কত আছে?
ও তুমি আমার বয়স জানতে চাও?
হ্যাঁ
আমার বয়স কত হবে? চল্লিশ বিয়াল্লিশ হবে।
তুমি ছিবড়ে হয়ে গেছো।
হ্যাঁ আমি ছিপড়ে হয়ে গেছি।
হ্যাঁ ये नया चीज আছে, এ হামকো দে দে বাঙালি।
হ্যাঁ শালা, এই তুই তো আটার রুটি খাস আর ছাতুর গেলাস খাস, তাই এ পান্তার দিকে আবার হাত বাড়াচ্ছি কেন রে?
হ্যাঁ পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেব মলম কাজে লাগবে না। এই শালারা দেবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের পশ্চিমবাংলায় আসবে, এসে দু বছর চার বছর শালারা বাড়ি যাবে না। আর দেখো ঠিক রাত বারোটার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পেয়েছে, এ শালা তাদের আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের সাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়। দাদা গো, বর্তমান দিনকাল যা পড়েছে না, কেউ কারো কথা শুনছে না, কেউ কেউ মানছে না, যার ফলে তো রাস্তাঘাটে হাটে বাজারে ধর্ষণ হচ্ছে। তার প্রমাণ ভালো করে লক্ষ্য করে দেখুন, সেই আরজি কর
পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো, মলম কাজে লাগবে না।
ধর্ষণী মারছে দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়।
নন্দ গানে জানাই পাপকি লুকানো যায়, নন্দ গানে জানাই পাপকি লুকানো যায়। শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে।
মা আমার ভঙ্গের মালসা।
হাবুল তুমি কেন শোনো বলছি, ছি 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 হাবুল ছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাতের কাছে চলে এসেছিলাম, এখানে কি দেখছি তোমার মা একজন পতিতা, তুমি একজন বেশ্যা ছেলে, তাই তোমার মতো পতিতা ছেলেকে আমি আর ভালোবাসি না হাবুল, তাই তোমার মতো পতিতা ছেলেকে আমি ঘৃণা করি।
হ্যাঁ বলো। হ্যাঁ
I hate you Habul, I hate you, I hate you.
এই শোনো, এই জোরে শোনো, দেখলে তোমার দেখলে তোমার ভুলের জন্য আজকের আমার ভালোবাসা অপমান করে চলে গেল। তোমার ভুলের জন্য আমি কারোর কাছে ভালো হতে পারিনি, কারোর কাছে বড় হতে পারিনি। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তাই তোমার বিবেক মনুষ্যত্ব হারিয়ে গেছে। তোমার মতো নোংরা মাকে আমি পৃথিবী থেকে সরিয়ে।
এই শালা, you are under arrest.
এই শালা ছাতু খা মাল, তুই কি বলি কেন মানে মানে বুঝতে পারিনি? এ শালা বলে আবার ইউয়া নেই। আরে হ্যাঁ
না রে, আমি একজন সেইটা অফিসার। তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই পালিয়ে এসেছিলিস? আমি তো অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি। তার টাওয়ার লোকেশন করে শালা আজকে তোকে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিস কেন?
মা মা কাকে বলছো অফিসের? একটা কুকুরের একসঙ্গে চার পাঁচটা করে বাচ্চা হয়, তারা পশু হয়ে ওই চার পাঁচটা বাচ্চাকে মানুষের মতন মানুষ করে। আর ইনি তো মানব মানবী, একটা সন্তানকে জন্ম দিয়ে ঠিক মতন মানুষ করতে পারেনি, তাই উনি আমার কাছে মানব হয়, উনি একটা চরিত্রহীনা।
ওরে খোকা, তুই আমাকে ভুল বুঝিস না, তুই আমার সন্তান জেনেও আমি তোকে কেন অস্বীকার করেছিলাম জানিস? তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গেছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কেউ কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সবাই সবাই আমার শরীর টানে ছেলেমেলে খেতে চেয়েছিল। একজন আমাকে কাস্তার নাম করে এই পতিতালয়ে বিক্রি করে দিয়ে যায়। তারপরে তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি রে খোকা।
মাগো, দেহের মৃত্যু হলে সবাই দেখতে পায়, কিন্তু মনের যখন মৃত্যু হবে না, তখন নিজের কান্না, নিজের দুঃখ আর তোমার পাপের ঋণ শোধ করতে আমি চলে গেলাম।
সবে রতনে সেরা তুই যে আমার আদরের মামা বলে ডাক রে সোনা মজে দুনয়, মামা বলে ডাক রে সোনা মজে দুনয়, তুই যে আমার আদরের আ সোনায়া একবার মা বলি ডা
মা মা গো মা, মা মা গো মা।
আ খোকায়া একবার মা বলি ডা খোকা।